Wow, breaking news, দুর্দান্ত লেভেলের, দুর্দান্ত লেভেলের। শাকিব খানের বরবাদ সিনেমার রোমান্টিক গান 36 সেকেন্ডের গান থেকে এই লুকগুলো নেওয়া। ভাই রে ভাই, খুবই তাড়াতাড়ি আসছে, আজকে ধামাকা দিবে। শাকিব খানের এই 34 সেকেন্ডের রোমান্টিক গানে সারা বাংলাদেশ কাঁপাচ্ছে। পুরা গানটি যখনই আসবে তখন তো মাথা নষ্ট করারই মতো। ভাই, আপনারা লুকগুলো দেখেন, শাকিব খানের কত দুর্দান্ত লেভেলের লাগছে। আবার আপকামিং সিনেমা বরবাদ, বরবাদ সিনেমা ঘিরে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে। সো